সে আসছে, সে আসছে, সে আমাদের সে আমাদের কাউকে ছাড়বে না। এই গ্রামের এই গ্রামের কেউ বাঁচতে পারবে না। সে সে কাউকে ছাড়বে না।
গল্প শুরু করার আগে দর্শক বন্ধুদের সহযোগিতা ও ভালোবাসা এ একান্তভাবে কাম্য করি। একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। গল্পটি সমস্ত বয়সের শ্রোতার জন্য নয়। শুরু করছি আজকের হাড়হিম করা ভৌতিক নিবেদন আত্মা। এখন রাত্রিটা ভীষণ বিভীষিকাময় মনে হয় রিনার কাছে, যেন মনে হয় কালো স্লেটের মতো রাতের নিশ্ছিদ্র অন্ধকারটা বুঝি ওকে গ্রাস করে ফেলতে চাইছে, ওর নাম মুছে দিতে চাইছে এই জগৎ থেকে। তাই এখন রাত্রি হতে দেখলে রিনা ভীষণ মুষড়ে পড়ে, ভয় পায়, ওর হাত পা অবশ হয়ে আসে, মনে হয় যেন একটা প্রচণ্ড ঝড় এলে ও সেটা সহ্য করতে পারবে না। ঝড়ে বিধ্বস্ত পাখি ও রিনার মধ্যে কোনো তফাৎ নেই। ওর মনের ও দেহের অবস্থা এখন ঠিক এই রকম। অথচ এরকম ভাবটা ওর আগে ছিল না। এরকম যে কোনো দিন হতে পারে তা তো চিন্তা করা দূরে থাক, কল্পনা পর্যন্ত করেনি কখনো। অথচ এখন এখন সেটা রিনার বাস্তব জীবনে প্রতি পদক্ষেপে অনুভব করছে। শুধু অনুভব নয়, যেন জড়িয়ে পড়েছে ওতপ্রোতভাবে, যেন ও শত চেষ্টাতেও বেরিয়ে আসতে পারছে না এই কঠিন বেড়াজাল থেকে। এখন ওর মনের অবস্থা কতকটা খাঁচার পাখির মতো। এই পিঞ্জর ওর জীবনটাকে দুর্বিষহ করে তুলেছে দিনের পর দিন, বিশেষ করে যখন রাত্রি নামে।
রাতের মোহ কেটে গেছে রিনার জীবনে। দাম্পত্য জীবনে আগের দিনের রাতের সেই আমেজ ওর জীবনে এখন একটা নিষ্ফল আক্ষেপ শুধু, এর বেশি কিছু আশাও করতে পারে না। আসলে মনে হয় রিনা যেন একটু একটু করে ফুরিয়ে আসছে, আর ফুরিয়ে আসার সেই পদধ্বনি যেন ও বেশি স্পষ্ট করে শুনতে পায় এখন রাত্রি নামলে। ও সেটা মোটেই সহ্য করতে পারে না। কোনো মেয়ে তা পারে না বোধহয়। সেই কথাটা মনে হলেই রিনা তখন ভয়ে শিউরে ওঠে, আঁতকে ওঠে আতঙ্কে, যেন তখন ওর দম বন্ধ হয়ে আসে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, মনে হয় ভারী পাথর কেউ ওর বুকের ওপর চাপিয়ে দিয়ে মজা দেখছে। তখন রিনা আলো খোঁজে, স্লেটের মতন কালো অন্ধকারটাকে ভেঙে গুঁড়িয়ে দিতে চায়। আলো, আলো দেখাও আমাকে। স্বামীর নাম ধরে চিৎকার করে রিনা। তখন মরিয়া হয়ে ডেকে ওঠে, হিমাদ্রি, অন্ধকারে আমি যে ভীষণ হাঁপিয়ে উঠেছি, আমার এই অন্ধকার দশা তুমি ঘোচাতে পারো না হিমাদ্রি, পারো না তুমি ঘোচাতে। হিমাদ্রি শুনতে পেল কি না তা ঠিক বোঝা গেল না, তবে আর মোড়া ভেঙে তাকে পাশ ফিরে শুতে দেখা গেল। রিনা ফিরে আবার ডাকল, হিমাদ্রি। কোনো সাড়া নেই। হঠাৎ রিনার নাম ধরে কে ডাকল? চমকে ঘরের দরজা পথে তাকালো রিনা। আমি অজয়, তোমার প্রথম স্বামী। অন্ধকারে আবছায়া মূর্তি রিনার খাটের দিকে এগিয়ে আসতে থাকে ধীরে ধীরে। না না, তুমি আর এগিও না, তুমি এখান থেকে চলে যাও। ও অজয় বলল, তুমি আমাকে ফিরে যেতে বলছো রিনা?
হ্যাঁ, তুমি ফিরে যাও, আমার সংসারে শান্তি তুমি নষ্ট করে দিও না। কিন্তু এখন তুমি কি সত্যিই সুখে আছো রিনা? জানি না। হ্যাঁ, তুমি জানো, কিন্তু মুখে তা স্বীকার করতে চাইছো না। আসলে তোমার সাহস নেই। হ্যাঁ রিনা, এটাই নির্মম নিষ্ঠুর সত্য। তুমি তা অস্বীকার করতে পারবে না, তোমার সাহস নেই। না না, তুমি আমাকে ভুল বুঝো না, আমাকে তুমি ভুলে যাও। ভোলা কি এ এতই সহজ রিনা? স্বামী স্ত্রীর সম্পর্ক ভুলবো মনে করলেই ভোলা যায় না। তাই ভাবছি, ইয়ে তুমি কি করলে রিনা? আমাকে উদ্ধার করা দূরে থাক, ফিরে একবার সেদিন তাকালে না পর্যন্ত। আশ্চর্য, সেদিনের সেই বিভীষিকার কথা মনে পড়ে তোমার? মনে পড়ে ঘুম পাহাড়ে বেড়াতে বেড়াতে অন্যমনস্কভাবে পথ চলতে গিয়ে হঠাৎ সেদিনের সেই অপ্রিয় কথাগুলো যে তোমার ভালো লাগবে না তা আমি জানি, কিন্তু আমাকে সেই সব কথাগুলো বলতেই হবে রিনা। না বললে যে আমি মুক্তি পাচ্ছি না। তাই বলছিলাম, কষ্ট হলেও একটু ধৈর্য ধরে শোনো প্লিজ। ছায়ামূর্তি রিনার পাশে এসে বসল খাটের ওপর। রিনা একটু সরে বসল তার ছোঁয়া বাঁচিয়ে। এক নজরে হিমাদ্রির দিকে তাকিয়ে দেখে নিল সে ঘুমাচ্ছে কিনা। হ্যাঁ, সে তেমনি অঘোরে ঘুমাচ্ছে, কোনো সাড়া শব্দ নেই। রিনা নিশ্চিন্ত হলো, সেই সঙ্গে ভয়ও পেল খুব। ওকে বিশ্বাস নেই, ও তো আর এখন মানুষ নয়। তবুও মনের মধ্যে কোথাও যেন একটু দুর্বলতা থেকে যায়, তাই শেষ পর্যন্ত একে ফেরাতে পারে না রিনা।
প্রতিদিন রাতের মতো আজও রিনা তন্ময় হয়ে বসে শুনতে লাগলো অজয়ের কণ্ঠস্বর। অদ্ভুত, সেই একই কণ্ঠস্বর, কথা বলার ধরনটাও সেই একই রকম রয়ে গেছে, কোনো তফাৎ নেই, কোনো পরিবর্তন নেই। সুদীর্ঘ বিশ বছর পরেও অজয় যেন আজও সেদিনের সেই পঁচিশ বছরের যুবক রয়ে গেছে। এ এখনও রয়েছে ওর সেই মন, সেই দেহ, সেই কণ্ঠস্বর। তখন তোমার কত বয়সই বা হবে রিনা? কৈশোর আর যৌবনের সন্ধিক্ষণে তখন তুমি দাঁড়িয়ে অষ্টাদশী তরুণী। তখন তোমার দেহে রূপ আর যৌবনের সমাগম ফুলে ফুলে ভরা বসন্তের মতো। আমি তখন তোমার রূপে এতই বিভোর ছিলাম যে অন্য কোনো দিকে তাকাবার অবসরই পেতাম না। যেন তখন মনে হতো তোমার রূপের সুধা পান করে শেষ করা যাবে না কখনো, তৃপ্তি মিটবে না। মনে হতো যেন অনন্তকাল ধরে তোমার মুখ পানে তাকিয়ে থাকি। কিন্তু তা হলো কই রিনা? আমাদের সেই সুখের সংসারে হঠাৎ একদিন কোথা থেকে ধূমকেতুর মতো উদয় হয় হিমাদ্রি। অশান্তির বীজ বপন করল। প্রথমে তুমি আমি কেউ তা টের পাইনি, পরে একটু একটু করে তা প্রকাশ পেতে থাকলো তোমার হাবভাবে, কথাবার্তায় এবং ব্যবহারে। তারপর থেকে তুমি যেন আমার কাছ থেকে দূরে সরে যেতে থাকলে। আমি বেশ বুঝতে পারলাম যে তোমার জীবনে আমার অবস্থানের দিন ফুরিয়ে আসছে। কিন্তু এভাবে তো আমি ফুরোতে চাইনি রিনা। তুমি মুখ দিয়ে একটিবার অন্তত বলতে পারতে আমাকে তোমার আর ভালো লাগে না, তুমি ভুলে যাও আমাকে। তখন এই কটি কথা বললে তো আমি ফিরে যেতাম, কিন্তু এ তুমি কি করলে রিনা? তোমায় অবশ্য পুরোপুরি দোষ দিই না, হিমাদ্রি আমার আজকের এমন পরিণতির জন্য মূলত দায়ী। তার পরিকল্পনাকে তুমি সেদিনই রূপ দিয়েছিলে মাত্র। কিন্তু তোমার কাছে আমার অভিযোগ হলো, কেন তুমি সেদিন তার সেই পরিকল্পনাকে সম্মতি জানাতে গেলে? তোমার কাছ থেকে প্রশ্রয় পেয়েই তো তবে সে অমন নিষ্ঠুর হলো, হিংস্র হলো। তা না হলে আজ রাতের অন্ধকারে এই যে চোরের মতো লুকিয়ে আসতে হয় তোমার কাছে, এর কি প্রয়োজন ছিল বলো? ও অজয় উত্তেজিত হয়ে ওঠে। তারপর এ এক সময় হঠাৎ এ এক অদ্ভুত কাজ করে বসল। রিনাকে বুকে টেনে জড়িয়ে ধরল সজোরে। রিনা আপত্তি করল না, ভয়ে, ততোধিক ভয়ে তাকায় হিমাদ্রির দিকে। ওকে এ অবস্থায় দেখলে আর রেহাই নেই। সে যা রাগী মানুষ, উত্তেজনাবশত এ একটা কাণ্ড না বাঁধিয়ে বসে। বলো, বলো রিনা, পারবে আমার সঙ্গে পালিয়ে যেতে? না, সে আর হয় না অজয়। রিনা তার বুক থেকে মুখটা সরিয়ে নেওয়ার ব্যর্থ চেষ্টা করতে থাকে। স্লেটের মতো কালো অন্ধকার। অন্ধকারে কেউ কাউকে দেখতে পাচ্ছিল না, দেখা যায় না। তারই মধ্যে ইয়ে ওকে দেখার চেষ্টা করলো, অনুভূতি দিয়ে বোঝার চেষ্টা করলো। রিনা কেমন যেন হয়ে যায়। সেই দেহ, সেই স্পর্শ, সেই দাহ একটুও বদলায়নি। এ আশ্চর্য, এ এত মিল কী করে সম্ভব? ঠিক সেই মুহূর্তে ঘরের আলোটা জ্বলে ওঠে। ওরা টের পায়নি হিমাদ্রি কখন যেন ঘুম ভেঙে উঠে গিয়ে ঘরের আলোটা জ্বেলে দিয়েছিল। আলোটা দয়া করে নিভিয়ে দিন, আমি সহ্য করতে পারছি না, প্লিজ নিভিয়ে দিন আলোটা। হ্যাঁ, দিচ্ছি নিভিয়ে স্কাউন্ডেল। তার আগে ছেড়ে দাও বলছি ওকে, ছেড়ে দাও। রাত দুপুরে ফুর্তি করা বার করে দিচ্ছি, দাঁড়াও।
তুমি আমাকে বাধা দিতে এসো না রিনা। আমি ওর অনেক বেয়াদবি সহ্য করেছি, কিন্তু না, আর নয়। আমি তখন বলেছিলাম ওকে কোনো মিশনে বা আশ্রমে দিয়ে দিতে, তখন তুমি আমার কথা শোনোনি। এখন তোমার কোনো কথাই শুনবো না। শোনো হিমাদ্রি, রিনা তাকে বোঝাবার চেষ্টা করে, ওকে তুমি যা ভাবছো ঠিক তা নয়। হ্যাঁ, আমি ঠিকই বুঝেছি, বরং তুমি ওকে এ এখনও চিনতে পারোনি। স্কাউন্ডেল, মায়ের সম্মান দিতে জানে না ছেলে, তার জায়গা নেই আমার বাড়িতে। ওদিকে সে তখন থরথর করে কাঁপতে থাকে। উজ্জ্বল আলোয় সে এখন অন্য মানুষ, অন্য রূপ। সে এখন সঞ্জয়, রিনার ছেলে। আশ্চর্য, এসব দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে রিনা। তাই এ এখন ও আর আশ্চর্য হয় না, চমকায় না, কিন্তু ভয় পায়, ভীষণ ভয় পায়। ও ওর ভয় শুধু অন্ধকারে নয়, ভয় ওর সব থেকে বেশি হিমাদ্রিকেই ভুল বুঝে সে যদি আবার একটা ভুল করে বসে, তাহলে সেই ভুলের কি কোনো ক্ষমা হতে পারে? গল্পটি জানতে সাবস্ক্রাইব করে রাখুন দ্বিতীয় পার্টের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন।